পলাশের মৃত্যুর ঘিরে যে আলাপ আলোচনা চলছে, আমরা সারা বাংলাদেশি সকলেই কিন্তু পলাশের মারই সাপোর্ট করছি সিম্পিতি হিসাবে, তাই না? কারণ তার মা যেভাবে প্রকাশ করছে, বউকে উপবাদ দিছে ছেলের বউকে, ওই হিসেবে আমরা পলাশের মাকেই সাপোর্ট করছি সারা বাংলাদেশ। কিন্তু খারাপ লাগলেও সত্য যে ঘটনা, পলাশের মা বর্তমান যে আচার আচরণ, এতে মনেই হয় না যে তার একটা ছেলে মারা গেছে 2 দিন আগে। এত জঘন্য এই মহিলার আচরণ। সে বলে কি যে এই মেয়ে তো আমার ছেলের কাজের মেয়ে হিসেবেও উপযুক্ত না। বুঝেন, এতেই বোঝা যায় যে সে কতটুকু যন্ত্রণা দিচ্ছে। পলাশ ডিউটি করে যখন আসতো বাসায়, তখন পলাশকে বউয়ের কাছে যাইতে দিত না। রাতের 12টা, 1টা, 1:30 পর্যন্ত সে গল্প করতো, খুশ গল্প। আর বউর সাথে বেশি মিশতে দিত না, কইতো যে পরীক্ষা আছে সামনে, তোর প্রমোশন হইব, ওটা শেষ করে তারপরে। এই নানান নদীর ঘটনা। সবচেয়ে বড় যে ঘটনাটা, এটা হলো কোনোভাবেই পলাশের বউরে সে মাইনা নিতে পারতো না বউ হিসাবে। এগুলো সবচেয়ে বড় ফ্যাক্ট। সে যদি ভালোই হইতো, তো তার তো আরো দুইটা ছেলে আছে। ধরলাম পলাশের বউ খারাপ, তার তো আরো দুইটা ছেলে আছে, তখন ওই দুইটা ছেলের কাছে থাকতে পারতো পলাশের কাছ থেকে সইরা, তাই না? তা করে নাই, বউয়ের প্রায় শাশুড়ি নির্যাতন করছে, মারছে। লাস্টে মৃত্যুর আগের দিন পলাশে তার শ্বশুরে ফোন করে বলছে যে, "বাবা, আপনি সুস্মিতাকে একটু নিয়ে যান, আপনার বাড়িতেই থাকবো, হ্যাঁ, আমি অনেক খরচ দেবো।" আবার সুস্মিতা পলাশে তার বউয়ের নাম সুস্মিতা আর কি, বউয়ের ফোন করে বলছে যে, "সুস্মিতা, দেখো, আমাদের যে সম্পর্কটা স্বামী স্ত্রী, এটা আমাদের মায়ের জন্য দীর্ঘদিন হয়তো টিকবে না, মা তোমাকে ডিভোর্স দিতে বলতেছে, তো আমি যদি তোমাকে ডিভোর্স দিয়ে দেই, তো তুমি যেখানেই থাকো, তোমার যাবতীয় খরচ আমি বহন করবো।" এটা বলাতে সুস্মিতা বলে অঝোরে কান্নাকাটি করছে। ঠিক এর পরের দিনই সুসাইড করলো। আরো প্রমোশন হবে, রেখে জামাইয়ের কাছে যাইতে দেয় না। তোর যদি তো আবেগই থাকবো বেটি, তাহলে তুই আর 2-3 বছর পরে রাখতি, বিয়ে করাইতে, বিয়ে করাইতে, এখন কি দরকার ছিল? হ্যাঁ, অর্থাৎ একটা মায়ের জন্যে একটা সংসার, একটা জীবন কিভাবে নষ্ট হয়। আল্লাহ না করুক, এই পলাশের মায়ের মতো মা যেন কারো ঘরে না হয়। আপনারা মেয়ে ছেলে সবারই আছে, বিয়ে শাদী দেওয়ার আগে অন্তত পক্ষে ফ্যামিলিটা যাচাই করবেন। ছেলে যত ভালোই হোক, মা যদি ভালো না হয়, শান্তি আসবে না জীবনে। ভালো থাকবেন সকলে। আসসালামু আলাইকুম।